বুধবার দুপুরে বুদবুদের রণডিহাতে দামোদর নদে স্নান করতে নেমে তিন যুবক তলিয়ে গেল। বুদবুদ থানার পুলিশ সূত্রে জানা যায়, তলিয়ে যাওয়া যুবকদের নাম অভিজিৎ গায়েন, সুরজিৎ বিশ্বাস, জিৎ অধিকারী। প্রত্যেকের বয়স 16 থেকে 18 বছরের মধ্যে। জানা গিয়েছে, কাঁকসার 2 নম্বর কলোনি এলাকা থেকে আট বন্ধু দামোদরের পাড়ে আসে। সাতজন জলে স্নান করতে নামে। তার মধ্যে চারজন কোনো রকম জল থেকে উঠে এলেও তিনজন তলিয়ে যায়। তলিয়ে যাওয়া যুবক অভিজিতের পিসি যমুনা সিনহা জানান, বাড়িতে ঘুরে আসছি বলে বেরিয়ে যায় তারা, কোথায় যাবে কিছু বলেনি। অভিজিৎ মানকর আইটিআই কলেজের ছাত্র। যমুনা দেবী বলেন, এখানে এসে শুনলাম আটজন এসেছিল। এদিনের ঘটনায় কান্নার রোল পড়ে যায়। ঘটনার খবর পেয়ে বুদবুদ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। শুরু হয় উদ্ধার কাজ। বিপর্যয় মোকাবিলার টিমও আসে উদ্ধার কাজে। ঘণ্টা চারেক ধরে খোঁজার পর জিৎ অধিকারীর দেহ উদ্ধার হয়। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত বাকি দুই যুবক এখনও নিখোঁজ। রণডিহা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
এসেছিল। তিনজনেরই এই যে খবর পাওয়া যাচ্ছে না। আর চার পাঁচজন ছিল, ওরা উপরেই ছিল বলে। ওরা দেখলো জলে ভেসে চলে যাচ্ছে। হ্যাঁ, ওরা অনেক দূর গেছিল আনতে, কিন্তু ওরা দেখছে যে আমরাও ডুবে যাবো, ওর জন্য ওরা পাড়ে চলে আসছে, আর যায় নাই। তারপর ওরা বাড়িতে ফোন করলো, তারপরে আমরা আসলাম।
থাকেন কোথায় সব বুদবুদে?
আমরা সব না, আমাদের পানাগড়ে বাড়ি, থানার পাশেই বাড়ি, ওই পাশে মিনি মার্কেটে।
কি নাম আপনার যে আছেন তার নাম?
আমার নাম অভিজিৎ গাইন, আর একজন আছে জিতু, আর একজনের নাম কি বলতে পারছি না।
কি নাম আপনার? কি নাম? ও সরি, কি নাম আপনার?
আমার নাম যমুনা সিনহা, আমি ওর পিসি হই।
কখন খবর পেলেন কখন?
আমরা খবর পেয়েছি 2টো নাগাদ।
2টো নাগাদ। কি খবর পেলেন?
খবর পেলাম জলে ডুবে গেছে, পাওয়া যাচ্ছে না, এই খবর শুনে আমরা এসেছি।
কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
বাড়িতে বেরিয়েছে 1টার সময়।
1টার সময়।
হ্যাঁ, বলেছে বাড়ি থেকে আসছে, আমরা একটু ঘুরে আসি।
কিছু বলে গেছিল আপনাকে না? আচ্ছা, কোথায় যাবে কিছু বলেনি?
না, এসব কিছু বলেনি।
কে কে ছিল সঙ্গে?
ওর 7-8 জন ছিল সঙ্গে, পাড়ারই সব।
আপনার পাড়ারই সব?
আমারই নিজের দুটো ভাইপো ছিল, আমারই দুটো ভাইপো ছিল।
আচ্ছা। আচ্ছা, কি করে আপনার ছেলে এমনি?
আমার ছেলে তো বাইরে যাচ্ছিল, আমার ছেলে না, এটা আমার ভাইপো।
ভাইপো কি করে?
দোকান আছে বাড়িতে, দোকান আছে।
আচ্ছা,
দোকান বন্ধ করে দিয়ে চলে আসছে। ওর মা বলছে কি, অভি দোকান বন্ধ করলি কেন? বলে কি, মা দোকান বন্ধ করছি, আমি একটু ঘুরে আসি তারপরে আসছি। এই বলে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছে। তারপরে এই খবর পেয়ে আমি ছুটে চলে।
কি নাম আপনার ভাইপো?
অভিজিৎ গাইন।
অভিজিৎ গায়েন। আপনার নাম?
আমার নাম যমুনা সিনহা।
আচ্ছা, ঠিক আছে।